Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল 9টা। তো আজকে বিয়েবাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, যেহেতু আজকে বউ ভাত, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তেমন কিছু রান্না করব না, দুপুরে করবো একটি এঁচোড়ের তরকারি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্না আর কি কমপ্লিট করি। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি আমরা চলে এসেছি রান্নাঘরে দুপুরের জন্যে। দুপুরের রান্না কিছুই না, মা বাবা যাবে না, মা বাবা বাড়িতেই থাকবে। তো দুপুরে আজকে একটু এঁচোড় চিংড়ি করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে সাজবো, ওখানে গিয়ে কি করছি, যতটা পারি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকো।
দেখো আমি এদিকে রান্নাঘরে কাজ করছি আর মাম্মা এখানে লবণের কাঠটা নিয়ে আর কি খেলা করছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। চলে এসে আমার এঁচোড়টা কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এঁচোড়টা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওটা করব আর কি চিংড়ি মাছ দিয়ে। তো এঁচোড় চিংড়ি করব। আর তার জন্য আমি কুকারে জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি হলুদ। হলুদটা দিয়েছি তার কারণ হলুদটা এঁচোড়ের মধ্যে দিলে ওর যে আঠাটা সেটা কেটে যায়। তো দিয়ে আমি দুটো সিটি মারবো, সিটি মেরে তারপরে আমি আর কি এঁচোড়টা একটু ভেজে নেব। এঁচোড় আলুটাও এরকমভাবেই করব, করে এঁচোড় আলু এরকমভাবে আলাদা আলাদা করে ভেজে তারপরে রান্না করব। তো তোমরা আর কি কে কেমনভাবে করো সেটা আমার কমেন্টে বলো। তো এঁচোড়ের যে বাকি যে জলটা সেটা ফেলে দিলাম। তো দিয়ে দেখো এদিকে আমি আলুটাও কেটে রেখেছি, আলুটা কেটে রেখেছি গোটা গোটা করে, গোটা মানে আর কি বড় সাইজের। তো এবার ঢাকনাটা আমি লাগাবো, যেহেতু আমার কুকারের ঢাকনাটা খুঁজে পাচ্ছি না, তো এই যে পেয়েছি। এবার ঢাকনাটা লাগাবো। আর এক হাত দিয়ে লাগাতে তোমরা দেখছো আর কি খুবই সমস্যা হচ্ছে, এক হাতে আমার ক্যামেরা আছে আর এক হাতে আমি এটা আর কি লাগাচ্ছি। তো ফাইনালি আমি লাগিয়ে উঠতে পেরেছি। এই দেখো, তো এটা সেদ্ধ হোক আর ততক্ষণ আমি বাকি যে কাজ সেগুলো করে নিই।
তো দেখো আমি এঁচোড়টা ওইদিকে সেদ্ধ করে রেখে আর কি ঝাঁপিতে রেখে দিয়ে তারপরে সেটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলুটাও আমি একটা সিটি মেরে নিয়েছি, নিয়ে নামিয়েও নিয়েছি, কুকার থেকে নামিয়ে সেটা কড়াইতে বসিয়ে দিয়েছি ভাজার জন্যে। তো আমি তো এইভাবে করি আর কি, অল্প সিটি মেরে সেদ্ধ করে তারপরে কড়াইতে তেলে ভেজে নিয়ে করলে সে রান্নাটা খেতেও সুন্দর হয়। আর দেখো আলুটা আমি অলরেডি বসিয়েও দিয়েছি, আর একটু লাল লাল হবে তারপরে নামিয়ে দেবো। আর এদিকে আমি মাছ ভেজে রেখেছি, মাছের ঝোল করব। আর এই দেখো এঁচোড়টা আমি সেদ্ধ করে এটা ভাজাও আমার হয়ে গেছে। আর গাছ থেকে আম পড়েছে টাটকা। তো বলছিলাম যে এই গাছের আমগুলো আমাদের আগেই পাকে, তো অলরেডি পাকা শুরু হয়ে গেছে। আর এই দেখো এদিকে আলুটাও প্রায় নামানোর মতো হয়ে গেছে, আর একটু ভাজা হোক তারপরে আর কি লাল লাল টাইপের হলে আলুটা নামিয়ে দেবো। তো আমি তো এইভাবে করতেই ভালোবাসি, আর তোমরা কে কীভাবে রান্না করো সেটা জানিও।
দেখো এতে অল্প আমি হলুদ দিয়ে দিলাম, দিলে আর কি আলুর যে কালারটা সেটাও সুন্দর আসে। তো হলুদ দিয়ে আলুটা আমি আর একটু ভাজতে থাকবো। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। তো কালারটা কত সুন্দর এসছে দেখো।
এগুলো ভেজে তুলে দিয়েছি। আর এ কড়াইতে তেলও দিয়ে দিয়েছি।
এইভাবে করলে এঁচোড়ের যে রান্নার স্বাদ সেটাও খুব সুন্দর আসে।
তো তেল দিয়ে
তো দেখো ফাইনালি আমি তো বাকি আর কি একটু পাঁচ ফোড়ন দেব, আর এদিকে শুকনো লঙ্কা এগুলো দেব। তো দাঁড়াও তেলটা একটু গরম হোক। তেল মধ্যে দিয়েছি আমি পাঁচ ফোড়ন, দিয়েছি শুকনো লঙ্কা, এবার দেব, তো এটা একটু ভাজা হোক, তারপরে দেব তেজপাতা। তো হালকা একটু ব্রাউন টাইপের হবে, ততক্ষণ একটু নেড়ে নিই। তো দেখো হয়ে গেছে। এর মধ্যে দেব পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট, এগুলো মশলাগুলো দিয়ে দেবো। তো আমি এইভাবে মশলাগুলো করে নিই, কারণ আমার ওই শিলে বাটার সময় নেই। তো এইভাবে আর কি মশলাগুলো একসঙ্গে দিয়ে আমি মিক্সার করে কড়াইতে দিয়ে দিই। তো তোমরা এইভাবেও করতে পারো, রান্নাটা খেতেও ভালো হয়। কি করব বলো, যেহেতু আমার ছোটো বাচ্চা, অতটা আমার সময় নেই, তো যাতে আমার একটু সময় আর কি বাঁচে, তো সেই জন্যে আমার এইভাবে করা। তো দেখো মশলাটা আর কি দিয়ে দিয়েছি, দিয়ে এবার কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। টমেটোটা দিলে আর কি কী হয়, তরকারির যে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো দেখো মিক্সারের ডিব্বার থেকে যেগুলো আর কি এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে যত মানে আর কি অল্প অল্প করে ডিমে আছে নাড়বো, মশলা থেকে তেল ছাড়লে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো।
তো দেখো রান্না ওদিকে হচ্ছে, আর আমি এটা পরে নিয়েছিলাম। দেখো, তারপর এই যে কালারিং নাইটিটা, এটা আর কি লাইট কালার নাইটি। তো তোমরা সবাই জানো রান্না করতে গেলে তেল মশলা লেগে যায়, তো তার জন্য এটা পরে নিয়েছি সেফটির জন্যে। তরকারি কালারটা কত সুন্দর এসছে, এই দেখো এটা ফুটছে, ফুটতে আর কি ঝোলটা গাঢ় হয়ে যাবে, তখনই নামিয়ে দেবো। কারণ ইঁচড়ের তরকারি বেশি হালকা ভালো লাগে না, একটু মাখা মাখা ভালো লাগে। আর এদিকে চিংড়ি মাছের ঝোলটাও আমি নামিয়ে নিয়েছি, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন চলে এসেছি, এখন বাজে বিকাল 5টা।
এখন বাজে বিকাল 5টা। আর সারাদিন আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি একটু সমস্যার জন্য। আর অবস্থা দেখো, তো এতটাই গরম লাগছে। তো এখন রেডি হব, জিনিসপত্র মোটামুটি সব কিছু বের করে রেডি করে ফেলেছি। আর চলো ওখানে গিয়ে দেখা হবে, আর কিভাবে আমি গোছাই রেডি হই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আরে ধুর মা।
দেখো ফাইনালি বিয়ে বাড়ি এসে গেছি, আর এই যে সেজেছি, কেমন লাগছে বলো?
হ্যাঁ রুমি, হ্যাঁ রুমি, সাইডে এসো।
দেখো ফাইনালি আমরা বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি চলে এসেছি। আর আমার ঘরের অবস্থা দেখো, দেখেছো তো? এগুলো যতক্ষণ না গোছাবো ততক্ষণ আমার শান্তি নেই। আর আমার মেয়েও চেঞ্জ করে ফেলেছে, চুলটা খুলতে বাকি। আর এই যে মামা বসে আছে। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট।